বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, রাফায় ঢুকল ইসরায়েলি ট্যাঙ্ক, সৌদির হুঁশিয়ারি। জানিয়ে দেব, টানা পঞ্চমবারের মতো রাষ্ট্রপতি হিসেবে শপথ নিলেন ভ্লাদিমির পুতিন। এছাড়া রয়েছে রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নিল ইসরায়েলি বাহিনী, নিহত বারো। জানিয়ে দেব, সাতশো বছরের পুরনো গির্জাকে মসজিদ বানালো রিসেপ তাইয়েপ এরদোগান। সর্বশেষ জানিয়ে দেব, বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র, ইসরায়েলকে নিয়ে আসছে বড় সিদ্ধান্ত। রাফায় ঢুকল ইসরায়েলি ট্যাঙ্ক, সৌদির হুঁশিয়ারি। কারো কথাই শুনছে না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে কোনো যুদ্ধবিরতি হয়নি দাবি করে রাফায় অভিযানে অনুমোদন নিয়েছেন তিনি। এরপরই রাতের অন্ধকারে রাফায় ঢোকে ইসরায়েলি ট্যাঙ্ক। নাম প্রকাশে অনিচ্ছুক ফিলিস্তিন ও মিশরের কর্মকর্তারা রাফায় ইসরায়েলি ট্যাঙ্ক ঢোকার তথ্য নিশ্চিত করেছেন। মিশরের আল কাহরা টেলিভিশনে দেশটির ভেতরকার সীমান্তের অংশের ফুটেজ সম্প্রচার করছে। ওই ফুটেজে বন্দুকযুদ্ধ ও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া ট্যাঙ্ক ও হেলিকপ্টারের শব্দ শুনতে পাওয়া গেছে। মিশরের একজন কর্মকর্তা জানিয়েছেন, দেখে মনে হচ্ছে স্বল্প পরিসরে অভিযান চালানো হবে। অভিযান শেষে সৈন্য প্রত্যাহারের বিষয়ে মিশরকে জানিয়েছে ইসরায়েল, যদিও এ বিষয়ে মুখ খোলেনি তেল আবিব। যুক্তরাষ্ট্র বিশ্বাস করে যে রাফায় বড় ধরনের অভিযান চালাবে না ইসরায়েল, তবে তাদের পদক্ষেপ নিয়ে শঙ্কা প্রকাশ করেছে ওয়াশিংটন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হিসেবে রাফায় বর্তমানে বারো লাখ ফিলিস্তিনি রয়েছেন, তবে এক লাখ গাজাবাসীকে রাফা থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। তাই বড় ধরনের মানবিক বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে বিশ্ব সম্প্রদায়ে। কয়েক মাস ধরেই নেতানিয়াহু বলে আসছিলেন, বন্দি বিনিময় চুক্তি হোক বা না হোক, হামাসের সর্বশেষ শক্ত অবস্থান রাফাকে গুঁড়িয়ে দিয়েই দম নেবেন তিনি। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর কর্মকর্তা বলেছেন, হামাসের অবশিষ্ট ছয়টি ব্যাটালিয়নের চারটি এই শহরে রয়েছে। তাদের বিশ্বাস, সংগঠনের শীর্ষ কয়েকজন নেতা সহ রাফা শহরে বন্দী অবস্থায় আছে ইসরায়েলি জিম্মিরা। তবে রাফায় অভিযান চালানো হলে সবুজ সংকেত দেওয়ার পর নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। রাফায় অভিযান বাদ দিয়ে হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির বাস্তবায়ন করতে নেতানিয়াহু প্রশাসনকে চাপ দিচ্ছে বিক্ষোভকারীরা। সোমবার রাতে ইসরায়েলের তেল আবিব ও জেরুজালেমে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। তবে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ায় ইসরায়েলি পুলিশ। এদিকে রাফা শহরে লক্ষ্যবস্তু বানানো বিপজ্জনক বলেও হুমকি দিয়েছে সৌদি আরব। এমন একসময় রিয়াদ এমন কড়া ভাষায় কথা বলল যখন রাফায় অভিযান আসন্ন হয়ে পড়েছে যখন রাফায় অভিযান আসন্ন হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। সোমবার সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘন মেনে নেবে না। অধিকৃত অঞ্চলে ইসরায়েলি গণহত্যা বন্ধে বিশ্ব সম্প্রদায়কে আরও এগিয়ে আসার আহ্বান জানিয়েছে সৌদি আরব।
এদিকে টানা পঞ্চমবারের মতো রাষ্ট্রপতি হিসেবে শপথ নিলেন পুতিন। ছয় বছরের রাষ্ট্রপতির মেয়াদের জন্য টানা পঞ্চমবারের মতো শপথ নিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের অনেক দেশ বয়কট সত্ত্বেও মঙ্গলবার এক অনুষ্ঠানে শপথ গ্রহণ করেন তিনি। অনুষ্ঠানটি গ্র্যান্ড ক্রেমলিন প্রাসাদে অনুষ্ঠিত হয়। একাত্তর বছর বয়সী এই নেতা তার কর্মক্ষেত্র থেকে এই ছোট গাড়িতে চড়ে যান সেখানে। অভিষেকের সময় সংবিধানের একটি বিশেষ অনুলিপিতে এক হাত রেখে দেশ ও জনগণের সেবা করার শপথ নেন পুতিন। অনুষ্ঠানে রাশিয়ার জাতীয় সংসদের উভয় কক্ষের আইন প্রণেতা এবং সাংবিধানিক আদালতের বিচারপতিরা উপস্থিত ছিলেন। শপথের পর প্রধান বিচারপতি ভ্যালেরি জারকিন পুতিনকে রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করেছেন। বর্তমান সংবিধানের অধীনে ছয় বছর স্থায়ী হবে পুতিনের ক্ষমতা। চলমান ইউক্রেনের আগ্রাসনের মধ্যেই গত মার্চে প্রেসিডেন্ট নির্বাচনের ভূমিধস বিজয় লাভ করেন ভ্লাদিমির পুতিন। এদিকে রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নিল ইসরায়েলি বাহিনী, নিহত বারো। ফিলিস্তিনের গাজায় দক্ষিণাঞ্চলের রাফা শহরে হামলার ঘোষণার মধ্যে রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে যুদ্ধবিরতি নিয়ে মধ্যস্থকারীদের প্রস্তাব হামাস রাজি হলেও তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। মঙ্গলবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, গত রাতে রাফায় ইসরায়েলি হামলায় বারো জন নিহত হয়েছেন। এর আগে সোমবার ছয়ই মে ইসরায়েলি বাহিনী রাফায় আক্রমণ চালায় এবং এই শহরে কিছু অংশ থেকে বাসিন্দাদের ছেড়ে যাওয়ার নির্দেশ দেয়। মূলত গাজায় এই শহরটি এখন চোদ্দ লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয়স্থল। গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের জন্য একটি চুক্তিতে সম্মত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। কিন্তু ইসরায়েল বলছে এই প্রস্তাবের শর্তগুলো তাদের দাবি মতো হয়নি। তারা বলছে এই চুক্তির বিষয়ে আরও আলোচনা চালিয়ে যাবে এবং পাশাপাশি রাফায় হামলার পরিকল্পনার ঘোষণা দিয়েছে দেশটি। গাজায় ইসরায়েলের আক্রমণে এখন পর্যন্ত চৌত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন আরও আটাত্তর হাজারেরও বেশি মানুষ। এদিকে সাতশো বছরের পুরনো গির্জাকে মসজিদ বানালো এরদোগান। প্রায় সাতশো বছর আগের একটি অর্থোডক্স গির্জাকে মসজিদে রূপান্তর করার দুঃসাহস দেখিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। দু হাজার বিশ সালের এরদোয়ান যখন গির্জাটিকে মসজিদে রূপান্তর করার নির্দেশ দেন, তখন ইউরোপের দেশ গ্রিস থেকে এই কর্ম এই কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানায়। কিন্তু নিজের সিদ্ধান্তে অটল ছিলেন তুর্কি প্রেসিডেন্ট। সেই গির্জাটি সোমবার মসজিদ হিসেবে নামাজের জন্য খুলে দেওয়া হয়েছে। বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে এই খবর জানিয়েছেন। মসজিদে রূপান্তরিত হওয়া গির্জাটি এখন বাইজেন্টাইন আমলের স্থাপনা। এটি কোড়া গির্জা নামে পরিচিত। চোদ্দশো তিপ্পান্ন সালে অটোমান তুর্কিরা কনস্টান্টিনোপল জয়ের পর এটিকে কারিয়া মসজিদে রূপান্তরিত করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অটোমানদের পতন হলে তুরস্কের একটি ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র হিসেবে গড়ে ওঠে। তখনই আঙ্কারার কারিয়া মসজিদ হয়ে যায় কারিয়া জাদুঘর।
প্রায় শতাব্দীকাল পর কারিয়া জাদুঘরকে আবারও কারিয়া মসজিদ হিসেবে ফিরিয়ে আনলেন এরদোগান। ঐতিহাসিক স্থাপনা হিসেবে কোরা গির্জাটি খ্রিস্টান সম্প্রদায়ের কাছে যথেষ্ট মূল্যবান একটি স্থাপনা, কারণ গির্জার ভেতরে রয়েছে চোদ্দ শতকেরও বেশি স্ফোটক আর্ক, যার শিল্পমূল্য অসীম। কাঁচা দেওয়ালের ওপর রং আশ্রে আঁকা এসব শিল্পকর্ম তৎকালীন শৈল্পিক উৎকর্ষতার চিহ্ন বহন করে। গির্জাটিকে জাদুঘরে রূপান্তর করার পর যুক্তরাষ্ট্রের শিল্প ইতিহাসবিদদের একটি দল মূল গির্জার এসব চিত্রকর্ম পুনরুদ্ধার করে। চার বছর আগে যখন কোরা গির্জাটিকে মসজিদে রূপান্তর করার আদেশ দেওয়া হয়, তখন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিল প্রতিবেশী দেশ গ্রিস। এই ঘটনাকে ধর্মীয় উস্কানি হিসেবে আখ্যা দেয় দেশটি, কিন্তু তাতে কর্ণপাত না করে নিজের ইচ্ছায় অটল থাকেন এরদোগান। যদিও এরদোগান বিরোধী মতে তাদের কাজের মধ্য দিয়ে নিজেদের জাতীয়তাবাদী সমর্থকদের জাগিয়ে তোলার চেষ্টা করেছে তুর্কি প্রেসিডেন্ট। গির্জাকে মসজিদে রূপান্তর করার ঘটনা তুরস্কে এটি প্রথম নয়। দুই হাজার বিশ সালের ইউনেস্কো কর্তৃক সুরক্ষিত আয়া সোফিয়ার ঘটনাও অনেকটাই কারিয়া মসজিদের মতোই। ইস্তাম্বুলে আয়া সোফিয়া নামে প্রথম একটি প্রাচীন গির্জা ছিল। ভবনটিকে মসজিদ ও জাদুঘর, তারপরে আবার মসজিদে রূপান্তর করা হয়। সেই ঘটনায় তুরস্ক সহ সারা মুসলিম বিশ্বের কাছে এক জনপ্রিয় মুসলিম শাসক হিসেবে পরিচিত হয়ে ওঠেন রিসেপ তাইয়েপ এরদোগান। এদিকে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র, ইসরায়েল নিয়ে বড় সিদ্ধান্ত আসছে। যুক্তরাষ্ট্রে তৈরি গোলাবারুদের একটি চালান ইসরায়েলে পাঠানোর সিদ্ধান্ত স্থগিত করেছে বাইডেন প্রশাসন। গত সাতই অক্টোবর গাজায় ইসরায়েলে হামলা শুরুর পর থেকে এই প্রথম ইসরায়েলে অস্ত্র সরবরাহ আটকে দিয়েছে যুক্তরাষ্ট্র। অস্ত্রের চালানটি গত সপ্তাহে ইসরায়েলে পাঠানোর কথা থাকলেও সেটি আপাতত পাঠাচ্ছে না বলে জানিয়েছেন ওয়াশিংটনের কর্মকর্তারা। প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন কেন অস্ত্রের চালানটি স্থগিত করেছে সে বিষয়ে কিছু জানায়নি। তবে এ বিষয়ে অবগত একটি সূত্র বলেছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় রাফায় সম্ভাব্য ইসরায়েলি অভিযানের সঙ্গে বাইডেন প্রশাসনকে এই সিদ্ধান্তের কোনো যোগসূত্র নেই। ইসরায়েলের দুজন কর্মকর্তার বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম অক্সিওস রোববার এই প্রথম সংবাদ প্রকাশ করে। পরে ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট নিজেদের এক প্রতিবেদনে জানিয়েছেন, ওয়াশিংটনের আকস্মিক এই পদক্ষেপে উদ্বেগ বোধ করছেন ইসরায়েলের কর্মকর্তারা। সংবাদ মাধ্যমটি আরও বলেছে, ঠিক কী কারণে অস্ত্র সরবরাহ স্থগিত করা হলো তা জানতে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছে ইসরায়েল। কারণ এই চালানটিতে ইসরায়েলের জন্য জরুরি কিছু অস্ত্র আসার কথা ছিল। কী কারণে অস্ত্রের চালান স্থগিত করা হলো তা জানতে চাইলে মার্কিন কর্মকর্তারা এখনও ইসরায়েলি কর্মকর্তাদের স্পষ্টভাবে কিছু বলছে না। বাইডেন প্রশাসন একজন কর্মকর্তার কাছে এ ব্যাপারে জানতে চেয়েছিল সিএনএন, কিন্তু তিনি সরাসরি উত্তর না দিয়ে তিনি বলেছেন, গত সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলকে শত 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 কোটি ডলারের নিরাপত্তা সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র, কিন্তু কয়েক মাসে ইসরায়েলকে যত সহায়তা প্রদান করা হয়েছে তা গত কয়েক দশকেও দেওয়া হয়নি। সিএনএন এর ওই কর্মকর্তা আরও বলেন, শুধু হামাসে নয়, হিজবুল্লাহ ও ইরানকে মোকাবেলার জন্য আমরা ইসরায়েলকে সহায়তা দিয়েছি এবং আগামীতে তা অব্যাহত থাকবে। পরে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগন ও ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তরে যোগাযোগ করছিল সিএনএন। পরে দুই দপ্তরের কোনো কর্মকর্তাই এই ইস্যুতে কোনো কথা বলতে রাজি হয়নি। মার্কিন রাজনীতিবিদ ও বিশ্লেষকের একাংশের মতে, ইসরায়েলকে গাজায় অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত বেসামরিক লোকজনের হতাহত হওয়ার সংখ্যা হ্রাস করা এবং গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশ করতে বাধা না দেওয়া সহ বিভিন্ন নির্দেশনা দিয়েছে ওয়াশিংটন, কিন্তু ইসরায়েল সেসবে কর্ণপাত করেনি। সর্বশেষ গাজার দক্ষিণাঞ্চলের সীমান্ত শহর রাফায় অভিযান চালাতে নিষেধ করেছিল যুক্তরাষ্ট্র, সেই নির্দেশনা মানেনি ইসরায়েল। রাজনীতি বিশ্লেষকদের মতে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভার হুঁশ ফেরাতে এই পদক্ষেপ নিয়েছে বাইডেন প্রশাসন।